আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম কেক ডেকোরেশনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো কেক তৈরি থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত ফুল ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। এখন কেকটি তৈরি করে নেব। তার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম। এই কেকটি আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চারটি ডিম নিয়ে নিয়েছি। এখন এখান থেকে ডিমের কুসুমগুলো আলাদা করে নেব। দেখুন, ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশ বিট করে নেব। বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কেক তৈরি করতে গেলে অবশ্যই ইলেকট্রিক বিটার ব্যবহার করতে হবে। এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করা যাবে না। যেহেতু আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কেকটি তৈরি করব, সেক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক বিটার ব্যবহার করতে হবে। হ্যান্ড উইক্সের সাহায্যে ফোম তৈরি করে নিলে সেক্ষেত্রে কেকটি কিন্তু একটু ফুলে উঠবে না, একদম চুপসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক বিটার ব্যবহার করতে হবে। ডিমের সাদা অংশ ফোম করে নিয়েছি এক মিনিট। এই পর্যায়ে সাথে অ্যাড করে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নিয়েছি, যেহেতু চিনিটা মোটা দানার ছিল। চিকন দানার চিনি হলে সেক্ষেত্রে ব্লেন্ডার গুঁড়ো করার প্রয়োজন নেই, এমনিতেই গলে যাবে। আমি চিনিটা দুইবার অ্যাড করব। দেখুন, চিনিটা পুরোপুরি গালিয়ে নিয়েছি। এখন এর সাথে বাকি অর্ধেক চিনি অ্যাড করে দেবো। সম্পূর্ণ চিনিটা অ্যাড করে দিয়েছি। এখন আবারও বিট করে চিনিটা পুরোপুরি গালিয়ে নিতে হবে। ভালোভাবে বিট করে নেওয়ার পর এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার কাপ সয়াবিন তেল, দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের যে একটা গন্ধ আসে সেটা কেটে গিয়ে খুব সুন্দর ফ্লেভার আসে। এখন বিট করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড বিট করার পর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি ডিমের কুসুমগুলো, যেগুলো আমি আগে থেকে তুলে রেখেছিলাম। এখন বিট করে নেব দশ সেকেন্ড, এর থেকে বেশি বিট করবো না, এতে করে বাবলস চলে আসবে। দেখুন, দশ সেকেন্ড বিট করে নেওয়ার পর এখন বিটারে কাটা তুলে নিচ্ছি। এখন একটি স্পেচুলার সাহায্যে মিক্সিং বোলের সাইডটা পরিষ্কার করে নেব। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেবো। একটি স্ট্রেনার নিয়েছি, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, দেবো হাফ চা চামচ লবণ। এখানে এর থেকে বেশি আর কোনো কিছুই ব্যবহার করব না। এই দুইটা উপকরণই এখন চেলে নেব। কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার।
শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে মিশ্রণটা রেডি করে নিতে হবে। দেখুন আমি কাজটা কীভাবে করে নিচ্ছি। একদিক থেকে ঘুরে এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এত করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মিশ্রণটি আমার রেডি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন যে মোল্ডে কেকটি বেক করব তাতে আগে থেকে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন ব্যাটার ঢেলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। ঢেলে নেওয়া হয়ে গেলে এখন একটি কাঠির সাহায্যে ব্যাটারে নেড়ে দেবো, যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। দেখুন ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন একটু ট্যাপ করে নেব। কেক বেক করে নেওয়ার জন্য চুলায় আগে থেকে একটি পাতিল বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এখন ঢাকনা তুলে তাতে দিয়ে দেবো একটি হাড়ের আকারের স্ট্যান্ডার, তার উপরে কেকের মোল্ড বসিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। প্রথমে গ্যাসের ফ্লেম হাই হিটে রেখেছি এক মিনিট। এক মিনিট হাই হিটে রাখার পর গ্যাসের ফ্লেম লো হিটে করে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম আমি কেমন লো হিটে করেছি আপনাদের দেখিয়ে দিলাম। এই অবস্থায় থাকবে ত্রিশ মিনিট। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকনা তুলে নেব। এই ত্রিশ মিনিটে ঢাকনাটা আমি একবারের জন্য তুলিনি। দেখুন একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, কাঠিটি একদম ক্লিন এসেছে, দেখে বুঝতে পারছেন। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কেকটি পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি প্যালেট নাইফের সাহায্যে মোল্ড থেকে আগলা করে নিচ্ছি। দেখুন মোল্ড আউট করে নিলাম। কেকটি মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, একটু পুড়ে যায়নি, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কালার এসেছে। বোঝার কোনো উপায় নেই যে কেকটি বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া তৈরি করেছি। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আপনারা আমার এই টিপসগুলো ফলো করে একবার হলো বেকিং পাউডার বা সোডা ছাড়া কেক তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। ব্রেড নাইফের সাহায্যে কেকটা তিনটি লেয়ারে কেটে নেব। দেখুন কেকের ভেতরটা কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এভাবে করে সমস্ত কেকটাকে আমি তিনটি লেয়ারে কেটে নিয়েছি। এদিকে একটি কেকের বোর্ড বসিয়ে নিয়েছি, তার উপরে কিছুটা মাঝ বরাবর ক্রিম দিয়ে নিচ্ছি যাতে করে কেকটা নড়াচড়া না করে। কেকের যে উপরের লেয়ারটা ছিল সেটা সবার নিচে দিয়েছি। এখন সুগার সিরাপ ব্রাশ করে নেব। হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ আইসিং সুগার দিয়ে সুগার সিরাপটা আমি তৈরি করে নিয়েছি।
এখন পাইপিং ব্যাগের সাহায্যে ওপর থেকে ক্রিম লাগিয়ে নেব। এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করেছি। কীভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম তৈরি করতে হয় তার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন মাঝের লেয়ারটি বসিয়ে দেবো। মাঝের লেয়ারের উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সুগার সিরাপ ব্রাশ করে নেওয়া হয়ে গেলে আবারও পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা লাগিয়ে নেব। সবশেষে কেকের যে নিচে লেয়ারটা ছিল সেটা সবার উপরে বসিয়ে দেবো। উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। একই প্রসেসে কেকের উপরের লেয়ারটাতে ক্রিম লাগিয়ে নেব। এই কেকটাকে আমি ক্রাম কোটিং করবো না, সরাসরি ডেকোরেশন করে নেব। দেখুন, প্যালেট নাইফের সাহায্যে কেকের উপরে কাভার করে দিচ্ছি। যেহেতু আমি কেকটা একবারেই ডেকোরেশন করে নেবো সেজন্য ওপর থেকে আরও কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন কেকের সাইডে ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকের সাইডে এক্সট্রা ক্রিম লাগিয়ে কেকটাকে ফিনিশিং দিয়ে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে করে সমস্ত কেকটাতে ফিনিশিং নিয়ে আসবো। কাজটি আমি কীভাবে করে নিচ্ছি দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। দেখুন, সমস্ত কেকটাতে ক্রিম কাভার করে নিয়েছি। এখন কেকের উপরে ফিনিশিং আনার জন্য ব্রেড নাইফ ব্যবহার করব। ব্রেড নাইফের সাহায্যে কেকের উপরটা ফিনিশিং দিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কেকে পুরোপুরি ফিনিশিং চলে এসেছে। এখন পাইপিং ব্যাগের সাহায্যে চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন আমি কাজটা কীভাবে করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। কিছুটা ক্রিমে আমি পিঙ্ক কালার ব্যবহার করেছি। এখন একশো তেইশ নাম্বার রোজ নজল দিয়ে আমি এই রোজটা তৈরি করে নেব। দেখুন, একটি রোজ তৈরি করে নিয়েছি। এখন কেকের উপরে বসে দিচ্ছি। দুপাশে দুটি হোয়াইট কালারের রোজ বসাবো। একই নজল দিয়ে হোয়াইট কালারের রোজ তৈরি করে নিচ্ছি।
দেখুন, একটি রোজ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক সাইডে বসিয়ে দিচ্ছি, অপর সাইডে আরও একটি হোয়াইট কালারের রোজ বসিয়ে দিয়েছি। দেখুন, এখন সিক্স বি নজলের সাহায্যে কয়েকটি ডিজাইন এঁকে নিচ্ছি। একশো পনেরো নম্বর লিফ নজল দিয়ে কয়েকটি লিফ এঁকে নিচ্ছি। দেখুন, বেশ কয়েকটি লিফ এঁকে নিয়েছি। সিক্স বি নজলের সাহায্যে কেকের সাইডে বর্ডার করে নিচ্ছি। সমস্ত কেকটার সাইডে বর্ডার করে নেওয়া হয়ে গিয়েছে। কেকের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার এই কেক ডেকোরেশনের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।